দুইশতাদিক মুসল্লিকে ইফতার করালেন ওমান প্রবাসী সুহেল ও রুবেল সাহেব।
JTV, জনতার টিভি।
প্রবাসে বসবাস করলেও মন কিন্তু নিজ গ্রামের মানুষের দিকে। ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার 11 নং খারুয়া ইউনিয়নের হালিউড়া গ্রামের সবদুল ব্যাপারীর বাড়ির জনাব গিয়াসউদ্দিন সাহেবের সুযোগ্য সন্তান জনাব সুহেল এবং ভগ্নিপতি রুবেল দুজনে মিলে আজকের এই ইফতার মাহফিলের আয়োজন করে।
করে দাও। ছাত্র শিক্ষক আল্লাহ সকলকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করো। আল্লাহ, সকলের মেহনতকে আল্লাহ কবুল মঞ্জুর করো। যারা যেভাবে আল্লাহ সাহায্য করে, আল্লাহ দান করে, আল্লাহ সকলের দান কবুল মঞ্জুর করো। ইয়া আল্লাহ, আজকে ইফতারিকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, সাহেব দাওয়াতকে আল্লাহ কবুল মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের হাজত তুমি গায়েবী খাজানা পুরো করে দাও। আল্লাহ, সকলের হাত তুমি কবুল করো, সকলের দিলের নেক মাকসাদ তুমি গায়েবী খাজানা পুরো করে দাও। ইয়া আরহামার রাহিমিন, রমজানের শেষ পর্যন্ত প্রত্যেকটা রোজা, নামাজ, তেলাওয়াত, জিকির, প্রত্যেকটা ইবাদত আল্লাহ সহিভাবে করার তৌফিক দান করো।
হালিউড়া কাদিরাবাদ হাফিজিয়া মাদ্রাসার ভিতরে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিল শুরুর পূর্বেই দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পড়ান মাদ্রাসার হুজুর। ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন হালিউড়া কাদিরাবাদ মাদ্রাসার সকল শিক্ষক ও ছাত্রগণ। উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ ও যুব সমাজ। অত্যন্ত সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয় আজকের এই ইফতার মাহফিল।